নমস্কার দর্শকবৃন্দ, salary increment calculator, জুলাই মাসে কত টাকা বেতন বাড়বে আপনার, সহজ calculator ব্যবহার করুন। আমরা দেখে নেব যে এই জুলাই মাসে প্রত্যেক সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের একটা ইনক্রিমেন্ট, যেটা জেনারেল ইনক্রিমেন্ট হয়, সেই ইনক্রিমেন্ট হলে আপনার বেতন কত দাঁড়াচ্ছে সেটা আমরা calculator যেটা রয়েছে তার মাধ্যমে জেনে নেব। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য প্রতি বছর জুলাই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাসেই তাদের বার্ষিক বেতন বৃদ্ধি হয়। এই বেতন বৃদ্ধি শুধুমাত্র মূল বেতনের ওপর প্রযোজ্য হয় এবং এর ফলে মোট বেতনের পরিমাণও বৃদ্ধি পায়। প্রতি বছর সরকারি কর্মীদের কাজে উৎসাহিত করার জন্য এবং মূল্য বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রাখতে তাদের বেতন কিছুটা বাড়ানো হয়। একেই বার্ষিক বেতন বৃদ্ধি বা annual increment বলা হয়। রোপা দু হাজার উনিশ অনুযায়ী এই বৃদ্ধির হার মূল বেতনের তিন শতাংশ। বেতন বৃদ্ধি অর্থাৎ জেনারেল ইনক্রিমেন্ট যেটা তিন পার্সেন্ট হয়, তার জন্য এই বিষয়গুলি আপনার কাছে জানতে হবে আগে, যেমন বর্তমান মূল বেতন, মহার্ঘ ভাতার অংশ, বাড়ি ভাড়া ভাতার হার, অন্যান্য ভাতা যদি থাকে, এই তথ্যগুলো দিলেই আপনি আপনার বর্ধিত বেতন সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। বেতন বৃদ্ধির তারিখ প্রতি বছর পয়লা জুলাই থেকে বেতন বার্ষিক বেতন যেটা, সেই বার্ষিক বেতন বৃদ্ধি কার্যকর হয়। যোগ্যতা, যে সমস্ত কর্মচারী একটি নির্দিষ্ট বছরের পয়লা জানুয়ারি বা তার আগে চাকরিতে যোগদান করেছেন তারা এই বছরের জুলাই মাসে বেতন বৃদ্ধির জন্য যোগ্য বলে বিবেচিত হন। মূল বেতনের অর্থাৎ বেসিক পেয়ের ওপর প্রায় তিন শতাংশ ইনক্রিমেন্ট গণনা করা হয়। এই গণনার পর যে অঙ্কটি আসে সেটিকে রোপা দু হাজার উনিশের পে ম্যাট্রিক্স অনুযায়ী নিকটবর্তী একশোর গুণিতকে রাউন্ড অফ করা হয়। এর ফলে মহার্ঘ ভাতা এবং বাড়ি ভাড়া ভাতাও আনুপাতিক হারে বৃদ্ধি পায়। এবার আমরা এই সংক্রান্ত বেশ কিছু প্রশ্নের উত্তর দেবো। যেমন একটা প্রশ্ন যদি থাকে এরকম যে আমি যদি জানুয়ারি দু হাজার তেইশের পরে চাকরিতে যোগ দিই, আমি কি জুলাই দু হাজার তেইশে ইনক্রিমেন্ট পাবো? উত্তর না, সেক্ষেত্রে আপনি পরবর্তী বছরের জুলাই মাসে প্রথম ইনক্রিমেন্ট পাবেন। দ্বিতীয়টি হলো, পদোন্নতির সাথে বার্ষিক ইনক্রিমেন্টের কোনো সম্পর্ক আছে? উত্তর হ্যাঁ, পদোন্নতির পরেও নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট পাওয়া যায়, তবে তার কিছু নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে যা রোপা দু হাজার উনিশে উল্লেখ করা আছে। এবারে আমরা সেই ইনক্রিমেন্ট অর্থাৎ স্যালারি ইনক্রিমেন্ট ক্যালকুলেটরের মাধ্যমে দুটো বেসিক যে অ্যামাউন্ট সেটা বসিয়ে আমরা দেখে নেব যে ইনক্রিমেন্ট হলে অ্যামাউন্ট কত দাঁড়াচ্ছে। এটা হচ্ছে অ্যানুয়াল salary increment calculator. তো আমরা এখানে একটা বেসিক বসিয়ে দেখব যে সেই বেসিক ইনক্রিমেন্টের পরে তার অ্যামাউন্ট কত দাঁড়াচ্ছে। ধরা যাক এবং এখানে আমরা সত্তর হাজার পাঁচশো এই বেসিক ইনক্রিমেন্টটা বসালাম।
তাহলে পার্সেন্টেজ অফ ডিএ হচ্ছে আঠেরো, ডিএ অ্যামাউন্ট বিফোর অর্থাৎ ডিএ এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে বারো হাজার ছশো নব্বই, আর নর্মাল এইচআরএ মেডিকেল অ্যালাউন্স যেটা থাকে সেটাও নর্মাল, আদার অ্যালাউন্স কিছু নেই। তাহলে আমরা যদি ক্যালকুলেটারে ক্লিক করি তাহলে কি দাঁড়াবে, বেসিক পে হয়ে যাবে বাহাত্তর হাজার ছশো, ডিয়ারনেস অ্যালাউন্স যেটা সেটা হবে তেরো হাজার আটষট্টি, হাউস রেন্ট অ্যালাউন্স আট হাজার সাতশো বারো, মেডিকেল অ্যালাউন্স পাঁচশো, আর কিছু ছিল না আদার্স অ্যালাউন্স। এবারে গ্রস স্যালারি আফটার ইনক্রিমেন্ট দাঁড়াবে হচ্ছে চুরানব্বই হাজার আটশো আশি। এবারে আমরা আরেকটি বেসিক এখানে বসিয়ে দেখব কত দাঁড়াচ্ছে। এবার আমরা এখানে আরেকটি বেসিক বসিয়ে দেখি, ধরলাম তিপ্পান্ন হাজার ছশো। এই বেসিকটা বসালে এখন পার্সেন্টেজ অফ ডিএ আঠেরো, ডিএ অ্যামাউন্ট যেটা ইনক্রিমেন্টের আগে ন হাজার ছশো আটচল্লিশ, H R A normal, medical allowance normal, others কোনো অ্যালাউন্স নেই। এবার আমরা ক্যালকুলেটারে ক্লিক করলে এখানে দেখতে পারবো বেসিক পে হবে বা পঞ্চান্ন হাজার দুশো, যেটা তিপ্পান্ন হাজার ছশো ছিল সেটা পঞ্চান্ন হাজার দুশো হবে। ডিয়ারনেস অ্যালাউন্স হবে ন হাজার নশো ছত্রিশ, হাউস রেন্ট ছ হাজার ছশো চব্বিশ, মেডিকেল অ্যালাউন্স পাঁচশো। এবারে গ্রস স্যালারি আফটার ইনক্রিমেন্ট দাঁড়াবে হচ্ছে বাহাত্তর হাজার দুশো ষাট। তো এইভাবে স্যালারি ইনক্রি ক্যালকুলেটারের মাধ্যমে আমরা বেসিক যেটা রয়েছে ইনক্রিমেন্টের পরে টোটাল অ্যামাউন্ট কত হবে সেটা কিন্তু আমরা এইভাবে সহজেই ক্যালকুলেশন করে নিতে পারবো। এর লিঙ্কটা আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা কিন্তু সহজেই নিজেদের ইনক্রিমেন্ট তিন পার্সেন্ট হওয়ার পর টোটাল অ্যামাউন্ট কত দাঁড়াবে সেটা সহজেই বার করতে পারবেন। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।